প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নানান ধরনের খেলা আজ পর্যন্ত দেখে এসেছেন, কিন্তু এই ঢালি খেলা নামক খেলাটি হয়তো আপনারা আজ প্রথম দেখছেন, আর নয়তো আপনারা আজ নামটা প্রথম শুনছেন। খেলাটির নাম হচ্ছে ঢালি খেলা, যেটি আগামী মঙ্গলবার চণ্ডীপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। এই খেলাটি আসলে দুই পক্ষের ভিতরে লাঠি দিয়ে একজন আরেকজনকে মারবে ও ঢোল ও বাদ্যের তালে নাচ করবে। নাচের সাথে সাথে এমনভাবে আঘাত করবে যেন মনে হবে যেন একজন আরেকজনকে মেরেই ফেলবে। ঠিক আসলে মারবে না, এই খেলাটি এমন। এটি গ্রামগঞ্জের একটি ঐতিহাসিক খেলা, যেটি আজকাল দেখাই যায় না। আপনারা তো সকলে আসলে বিভিন্ন ধরনের খেলা দেখেছেন, কিন্তু এমন খেলাও যে আছে সেটা হয়তো আপনারা কোনো দিন দেখেননি। আমরা ছোটবেলায় ঠিক যেমনটা খেলা করতাম, বিভিন্ন ধরনের সাপ খেলা, সাপ লুডো খেলা, গাচনদাড়ি খেলা, বিভিন্ন ধরনের নানান প্রকারের যেসব খেলাগুলো করতাম, এখনকার যুগে সেই সকল খেলা আমাদের গ্রামগঞ্জ থেকে হারিয়ে গেছে। কিন্তু আসলে সেই টেলিফোনের যুগে, সেই ইন্টারনেটের যুগেও যে গ্রামগঞ্জে এমন খেলা এখনো হয়, সেটা কিন্তু খুবই এক দারুণ বিষয়। তো এখন যে আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, সেটি আসলে খেলা এখনো শুরু হয়নি, সেটি আসলে প্র্যাকটিস চলছে। খেলা শুরু হবে আগামী মঙ্গলবার। এখন তারা আসলে এই খেলাটি প্র্যাকটিস করছে, যেহেতু আগামীতে খেলা, তো সেই কারণেই এখন তারা প্রস্তুতি নিচ্ছে সেই খেলাটি নিয়ে। আসলে সেই খেলাটি কে জিতবে, কে জিতবে সেটা সকলের আশা এবং সকলেই সেই খেলায় বিজয়ী হতে চায়। সেই জন্য আসলে তারা সকলে প্র্যাকটিস করছে। যেই খেলাটি আমাদের গ্রামগঞ্জ থেকে হারিয়ে গেছে, সেই খেলাটি এইভাবেই ধরে থাকুক আমাদের ভিতরে, সেই খেলাটি এভাবেই আমাদের ভিতরে থেকে যাক। কেননা যেই ইন্টারনেটের যুগে সকল খেলা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, সেই যুগে আজও গ্রামগঞ্জে এমন খেলা হয়, সেটা আমরা সকলেই চাই। নয়তো কোনো একদিন দেখা যাবে ইন্টারনেটের যুগে ইন্টারনেট আছে, সব কিছু আছে, কিন্তু আমাদের সেই খেলাটিও নেই। আর সেই খেলাটির সাথে সাথে হয়তো কোনো একটা দিন আমরাও হারিয়ে যাব। তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না।